প্রতি বছরের ন্যায় এবছরও নদীয়ার নবদ্বীপ শহরের বিভিন্ন গঙ্গার ঘাটে অনুষ্ঠিত হলো গঙ্গা মাতার পুজো। আর এই পুজোকে ঘিরে বিভিন্ন এলাকায় বসেছে বহু দোকান, যা এক প্রকার মেলার রূপ নিয়েছে। এদিন সকাল থেকেই নবদ্বীপ শহরের রানীর ঘাট, পোড়াঘাট, শ্রীবাসাঙ্গন ঘাট, ফাঁসিতলা সহ বিভিন্ন গঙ্গার ঘাটগুলোতে দেখা গেল একই ছবি। কোথাও আবার ব্যান্ড পার্টি বাজিয়েও চলছে সাড়ম্বরে এই পুজোর আয়োজন, তো কোথাও প্রসাদ বিতরণ। এছাড়াও প্রতিটি গঙ্গার ঘাটে এই পুজোকে কেন্দ্র করে প্রতি বছরের ন্যায় এবছরও বসেছে বহু দোকানপাট, যেখানে ছোটদের খেলনা থেকে মহিলাদের প্রসাধনী বা ঘরের আসবাবপত্র সবই বিকোচ্ছে দেদার। তেমনই 1372 সাল থেকে হয়ে সবজি ভাণ্ডারদের আয়োজনে নবদ্বীপ শ্রীবাসাঙ্গন গঙ্গার ঘাটে অনুষ্ঠিত হয় গঙ্গা মাতার পুজো। পুজো উদ্যোক্তাদের সদস্য প্রসেনজিৎ সাহা জানান, প্রতি বছরের মতো এবছরও আমরা এই পুজোর আয়োজন করেছি। নির্দিষ্ট নিয়ম ও আচার মেনেই চলছে পুজো। এই পুজোর অন্যতম বৈশিষ্ট্য বাদ্যযন্ত্র সহকারে বিভিন্ন ফল মিষ্টির ডালা সাজিয়ে নবদ্বীপের আরাধ্য দেবী মা পোড়ামার কাছে পুজো দেওয়া, সকলে পুজো দেয়, শেষ হয় ও পরে গঙ্গা মাতার পুজো হয়। আর নিয়ম মেনে পুজোর মলপর প্রতিমার নিরঞ্জন হয়। সামগ্রিকভাবে এই গঙ্গা পুজোকে ঘিরে সকলের মধ্যে এক উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো।
বল, প্রশ্ন করো।
এই যে গঙ্গা পুজোটা হয় কত বছর ধরে হচ্ছে এবং কারা করছে, কিভাবে হয়?
এটা সবজি ভেন্ডার সমিতি থেকে আমাদের প্রতি বছরের ন্যায় এই বছরও এই গঙ্গা পুজো আমরা অনুষ্ঠিত করেছি। মোটামুটি 1372 থেকে সাল থেকে এই গঙ্গা পুজো হয়ে আসছে। এই বছরও ব্যতিক্রম কিছু নেই, বাজনা সহকারে পুজো হচ্ছে। আমরা প্রতিমা নিয়ে পোড়াতলায় আমরা এই বছরও পুজো দিতে গেছিলাম, ডালা সাজিয়ে বাজনা সহকারে পুজো দিয়েছে। এখন হোমযজ্ঞ হচ্ছে, প্রতিমা পুজো হয়ে এখানেই এই ঘাটেই বিসর্জন হবে।
আপনার নাম?
প্রসেনজিৎ সাহা।
আপনি এই পুজো কমিটির সদস্য?
হ্যাঁ।